সারা খাও মা। হ্যাঁ দিচ্ছি। সবাই খাওয়া দাওয়া করতেছে, এখানে আব্বু বসছে,
তিন কন্যা তিন ছবি, চম্পা ববি সুচন্দা।
আম্মা সবাইকে খাবার দিচ্ছে। এই যে এই আঙ্কেলটা বেড়ে বেড়ে দিচ্ছে। কেমন হয়েছে রান্না বলো তো, কেমন হয়েছে রান্না? সুন্দর হয়েছে। কোথায় দাদুর খাবার দিতে যাচ্ছ? চার বোন দেখেন, চার বোন কিভাবে দাঁড়া আছে দেখতেছে।
আসসালামু আলাইকুম।
সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। এখন শুরু করলাম ভিডিওটা, আট সাড়ে আটটা বাজে, আর শুরু করলাম ভিডিও। বিস্কিট চা খেয়ে নিচ্ছি আর নাস্তা নাস্তা বানাবো। মেয়ে আজকে বাসায় আছে, শুক্রবার, সবাইকে জুমা মোবারক। আর বাজার করে নিয়ে আসছিলাম কালকে, আজকে কয়টা বাচ্চাদের খাওয়াইতে চাইছি, তাই রান্না শুরু করে দিছি। এদিকে ডিম সিদ্ধ দিয়ে দিছি, আর মাংস কিনতে গেছিলাম সকালে বাজারে, আটটার সময় বাজারে গেছি মাংস কিনতে। বাজারে না গেলে, সকাল সকালে না গেলে মাংস পাওয়া যায় না, তার জন্য সকাল সকালে গেছি, টাটকা ফ্রেশ মাংস নিয়ে আসছি। মাংস কিনে নিয়ে বাসায় এসে বাজার উপরে তুলে এই যে রান্না শুরু করছি। এখনও চা খেয়ে তারপর আবার সবজি কেটে নিয়ে সবজি খিচুড়ি রান্না করে তারপরে মাংস চুলায় দেবো। অনেক কাজ আছে, চা খেয়ে নিয়ে আগে। শোভা শোভা আধা ঘন্টা আগে চা দিছি, দেখেন দেখাই।
দাও দাও।
আমার আর ছোটো কাকি আজকে শুক্রবার না, মোবাইল দেখবো একটু,
শুক্রবার না, তোমার ভিডিও তো দেখতেছি।
আমার ভিডিওই দেখতেছে। আমি পানি দিয়ে ভিজা ভিজা বিস্কিট খাচ্ছি, এই বিস্কিট আবার চার সঙ্গে ভিজা খেলে ভাল লাগে না। পেঁয়াজ কেটে নেব, এখানে পেঁয়াজ ভিজা নিছি আর রসুন। আমার মেয়ে কালকে সবজি খিচুড়ি রান্না করছিলাম, সবজি খিচুড়ি দেখে খেতে মন চাচ্ছে, তার জন্য সবজি খিচুড়ি কাট বানানোর জন্য সবজিগুলো নিয়ে নিয়েছি, কেটে নিব। ডিমটা সিদ্ধ করে নেওয়া হচ্ছে, আর এদিকে সবজি কেটে নেওয়া হচ্ছে। দেখেন এই যে সবজিগুলো কেটে নিচ্ছি। এই যে এখানে রান্না হচ্ছে সবজি খিচুড়ি শোভার জন্য আর কি। শোভা কালকে ভিডিওতে দেখি খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছিল। এই যে চালটা ধুয়ে নিছি সুন্দর করে, এখন সবজিগুলো দিয়ে ভেজে নেব। এই যে চাল দিয়ে ভাজা হচ্ছে। ও খিচুড়ি দেখে কালকে এত এইটা রাখোনি কেন, এখন বানা নিয়ে আসো, ভাতই খাইনি তার জন্য রাতের বেলা। ডিম সিদ্ধ হয়ে গেছে, আমার ডিমগুলা ছুলে নিচ্ছে। একটা ডিম এরকমই ফাটে ফাটে গেছে, অনেক জোরে রাখছি তো জিনিস ছিল। এই যে মুগের ডালটা সিদ্ধ দিয়ে দিলাম, একটু সিদ্ধ করে নেব মুগের ডালটা, আধা সিদ্ধ।
শুধু হচ্ছে একটু হাফ সিদ্ধ করে নিয়ে তারপর কলিজা আর চর্বিটা কষায় তারপরে দিয়ে দেব। না, সাড়ে তিন কেজি মুগের ডালটা সিদ্ধ দিয়ে দিছি। এদিকে কলিজাটা একটু সিদ্ধ করে কেটে নিচ্ছি সুন্দর করে, আর এখানে একটু চর্বি আছে ওইগুলাও সুন্দর করে কেটে নিচ্ছি। আর এখানে আছে খিচুড়ি, খিচুড়িটাও রান্না হয়ে গেছে। এই যে এক পাতিল খিচুড়ি রান্না হয়েছে, এখন সবাই নাস্তা খাবে।
একটাই ইতে ভাই
এই যে এখন হচ্ছে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজগুলো একটু বেরেস্তা করে নেব, কিছু পেঁয়াজ, তার জন্য পেঁয়াজটা দিয়ে দিলাম।
এটা চিনি নাকি?
পেঁয়াজের বেরেস্তা করব।
কোনটা চিনি কোনটা?
এটাতে মিশ্রি থন, এই যে লাল মুকাল, আর হলুদটাতে চিনি থন। পেঁয়াজের বেরেস্তা করে তারপরে কলিজাটা ভুনা করে নেব।
আমার ইচ্ছা
আর একটু তেল লাগবে পেঁয়াজের বেরেস্তাতে।
টক জাতীয় জিনিস।
এখন হচ্ছে রান্না হচ্ছে গরুর কলিজা দিয়ে মুগের ডাল, তার জন্য পেঁয়াজটা ভেজে নিচ্ছি। এই যে পেঁয়াজটা ভেজে নিচ্ছি, আর আলো নাই, রসুন বাটা দিয়ে দিচ্ছি।
মনে হচ্ছে
আদা রসুন বাটা দিয়ে আগে একটু ভেজে নেব। একটু রসুন কোয়াটাও দিলাম ডালের মধ্যে। এখন আদা বাটা দিয়ে দিচ্ছি, একটু ভেজে নিয়ে তারপরে মশলা দিব। পেঁয়াজ আর রসুন আদা দিয়ে ভেজে নিচ্ছি সুন্দর করে, তিন চার মিনিট ভেজে নিয়ে তারপরে দেব মশলা। আচ্ছা,
আর মুরগির মাংস সবসময় আদা বাটা কম দিবা, রসুন বাটা বেশি দিবা, রসুন বাটা বেশি দিবা, বুঝছো?
আদা বাটা কম। ও
আর খাসির মাংস আদা বাটা বেশি দিবা, রসুন বাটা কম দিবা।
ও
আর গরুর মাংস আদা বাটা ও রসুন বাটা সমান সমান দিতে হয়, বুঝছো?
ও পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম।
আজকে হ্যাঁ,
একটু মেলা ডাল তো, ওই জন্য বেশি বেশি দেওয়া লাগতেছে। আর এখানে আছে সব রকম মশলা, ধুয়ে রেখে দিয়েছি, দিয়ে দিলাম। এখন কষিয়ে আগে কলিজাগুলো দেবো, তারপর চর্বিগুলো দেবো।
হাঁসের মাংসে রসুন কম দিবা, আদা বেশি আর রসুন কম দিতে দিন, এতে গন্ধ কমবে ও স্বাদ বাড়বে।
জি, রসুন
হ্যাঁ, একজন দেশে সুন্দর রেসিপিটা, অনেক সুন্দর। দেখ, মাংস আদা রসুন সমান দিতে হয় গরুর মাংসে।
গরুর মাংসে
আদা রসুন বেশি না, আদা রসুন সমান সমান দিতে হয়।
মশলাটা কি কয় ছাগলের মাংস, এই পাগল মেয়ে কোন থেকে আছে।
মুরগির মাংসে আদা বাটা কম,
মশলা কষানো শেষ, এবার কলিজাগুলো দিয়ে দিলাম, সিদ্ধ করা কলিজা। কলিজাগুলো হতে হতে আমি একটু ভাত খেয়ে নেব।
খাসির মাংস আদা বাটা বেশি, রসুন বাটা কম।
গরুর মধ্যে আদা বাটা রসুন বাটা
এই যে চর্বিগুলো দিয়ে দিচ্ছে এখন, চর্বি দিয়ে তারপর কিছুক্ষণ পর ডালটাও দিয়ে দেন, ডালও তো কষানো লাগবে।
চর্বিটা সেদ্ধ হোক একটু, খালি চর্বি আর মাটি তো একটু সেদ্ধ হোক।
হ্যাঁ, চর্বিটা দেওয়ার পরে এখন হচ্ছে দশ মিনিট পরে দিয়ে দিচ্ছি ডাল। ডালটা হাফ সিদ্ধ করে রাখছিলাম, এখন ডালটা দিয়ে দিলাম। ডাল দিয়ে সুন্দর করে কষিয়ে নেব।
ও আমি এই ঝোল হলে তো একটু খেতে পারতাম গো।
হ্যাঁ, এই তো একটু পরেই হয়ে যাবে, তো
না আমি ডাল, এই ডালের এই তরকারি আমার ভালো লাগে না খাবো কোনোদিনও।
অনেক ভালো লাগবে। আপনি আজকে খাই দেখেন আমার মিতাপু মা কি বলে,
আমি বুঝি না, আমি এই ডাল ঘাট মানে মাংস দিয়ে হোক আর যাই দিয়ে হোক আমার ভালো লাগে না।
এত মজাদার খাবার এটা, বিয়ে বাড়ির স্টাইলের রান্না হচ্ছে।
তোমারটা চেহারা, তোমারটা চেহারাটা অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ এটা,
ডালটা একটু আমার নামাই থাকবে না,
হ্যাঁ ডালটা একটু আমান আমান থাকবে, কিন্তু আর একটু সিদ্ধ হবে বুঝছেন ডালটা।
আমার, হ্যাঁ আমার থাকলে ভালো লাগবে। হুম, একটু সেদ্ধ হওয়া লাগবে।
হ্যাঁ
সেই সুন্দর চেহারা হয়েছে।
সুন্দর হয়েছে না?
হুম, বাচ্চাগুলা খেয়ে যেন শান্তি পায়।
হ্যাঁ, শান্তি পাই। শান্তি পাওয়ার জন্য মন প্রাণ থেকে অনেক কষ্ট করি আল্লাহর কাছে এই করে রান্না করতেছি, যাতে ওরা আত্মা ভরে খেতে পারে।
হলো ভাত ব্লেন্ডার করা আর এটা একদম সমান।
এই যে গরুর মাংসটা রান্নার জন্য মশলা নিয়ে নিচ্ছি, আদা রসুন বাটার থেকে শুরু করি সব রকম মশলাগুলো দিয়ে দিলাম। আজকে আমি হাত দিয়ে লাড়তে পারবো না, এই মুহূর্ত এক সেকেন্ডের মধ্যে আমার হাতটা একদম মাংস বের হয়ে গেছে। দিয়ে দিলাম এলাচ, দারচিনি, গোলমরিচ, লবঙ্গ, তেলটাও দিয়ে দেওয়া হয়েছে। এখন আমি হাত দিয়ে তো লাড়তে পারছি না, তার জন্য রক্তই বের হচ্ছে যে এখনো। কি এখন দিয়ে দিছি ডালটা, ওই চুলায় বসা দেবো ডালটা, আর আমি মাংসটা এই চুলায় দিয়ে দেবো। এই যে আমার মুগের ডালটা রান্না হয়ে গেছে, পেঁয়াজের বেরেস্তা দিয়ে নামাই দিলাম। খুব সুন্দর হয়েছে রান্নাটা। আর এদিকে মাংসটা কষানো হচ্ছে, কাছের থেকে দেখাই, মাংসটা কষানো হচ্ছে। আর এদিকে মুগের ডালটা রান্না হয়ে গেছে, মুগের ডাল এখন নামানো রাখলাম। সব কিছু দেওয়া মশলা শেষ। এখন মাংসের ভিতরে একটু পানি দেব, কষানো হচ্ছে মাংসটা। ডিমের কোরমা রান্না করার জন্য ডিমগুলো একটু হালকা করে ভেজে কোরমা রান্না হচ্ছে। এই যে পেঁয়াজ ভেজে নিলাম, আর এখানে মশলা করে নিচ্ছি সব কিছু দিয়ে। ছোটো কাকে একটু হাত দিয়ে বের করে দাও তো, আমি হাত দিয়ে বের করতে গেলে কষ্ট হচ্ছে। আদা রসুন বাটা দিব। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, এলাচ আর আছে জৈতি, জিরা দিয়ে ব্লেন্ডার করে নেওয়া হয়েছে। দিচ্ছি মশলা দেওয়া শেষ। এবার মশলাগুলো সুন্দর করে কষিয়ে নেব আর লবণ দিব। লবণ দেওয়া হয় নাই।
লবণটা পরিমাণ মতো দিয়ে দিলাম। মশলা থেকে যতক্ষণ না কাঁচা গন্ধ থাকবে ততক্ষণ কষিয়েই নেব। নামাজের আগে, মানুষজন আসার আগে। হ্যাঁ, এখন পোলাও রান্না করব, তার জন্য পাতিল দিয়ে দিছি, বড় পাতিল। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এটা একটু পেঁয়াজটা লাল লাল হয়ে আসছে, আমি দিয়ে দিচ্ছি মশলাগুলা। মশলাগুলো দিয়ে একটু ভেজে নিয়ে তারপর চাউলগুলা উঠাই দেব। দিয়ে দিচ্ছি চাউল। চালটা ভেজে দিয়ে দিলাম পানি। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন লবণ পরিমাণ মতো আর কাঁচামরিচ দেবো। রান্না বান্না কমপ্লিট। এই যে পায়েস রান্না হয়েছে, আর আম্মা একটু মামার জন্য খাবার পাঠাবে, তাও পাঠাচ্ছি।
মামা খাবে না তো, তাও মামার নিয়ত করে একটা আমরা করলাম, মানে আগর হাড়ি খাওয়াটা আমার বড় ভাই আমার মা বাপ সমতুল্য, তার জন্য আগে করলাম।
হ্যাঁ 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 অবশ্যই দিতে হবে। আর এদিকে গরুর মাংসটা দেখাই, এই করে দেন ঢাকনাটা। গরুর মাংস রান্না হয়ে গেছে, এখন সব কিছু আম্মা বেড়ে নিচ্ছে। আর এদিকে ডিমটাও হয়ে গেছে। ও পাটি ডালি আসতে যায় তো নিয়ে আসলাম না রাবে আপা।
ও তোমার তোমার দর্শক আপা আন্টি খালা সবাইকে অনুরোধ, আমার আত্মীয় আসতেছে, কোনো সময় যেন তাদের খাওয়ার তুলনা না জানায়, খোটা যেন না দেয়।
হ্যাঁ কি বলে, হ্যাঁ
খোটা দেয় না, এই খোটাটা যেন তোমার দর্শক যেন আমার খাবার কথা কয়
তুলে দিচ্ছে। আর মেহমান আমরা সারা জীবনে পছন্দ করি।
না। না, আমার মেহমান আসতেছে তো, আমার মেহমানের জন্য তোমার দর্শক যেন খারাপ কথা না বলে। ওই যে খারাপ কথা বলে, হ্যাঁ মলিক বলে, মনে অনেক দুঃখ পায়।
কেন খারাপ কথা বলছে কেন? আপু আপুদের খারাপ কথা বলবে কেন?
ওই তো বলে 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 বলে, তুমি জানো না?
পাগল ছাগলের কথা। আমরা সেদিনকে বেড়ায় আসলাম না তো।
হ্যাঁ ওই যে খারাপ কথা বলে, এই খায় খাইতে আইসে।
মুগের ডাল দেন। কোথায় দাদুর খাবার দিতে যাচ্ছ? আসো আম্মু, এই দেখো দেখো মেহমান এসে গেছে, আসো। ও আমার মেয়ে মেহমান দেখার জন্য বলতেছে মেহমান আসছে নাকি।
আর আবার উল্টো করে পড়াচ্ছেন না, দেখছো?
এই যে সব মেহমান এসে গেছে, এই যে খাও খাচ্ছে, দেখছো?
সাথে পোলা দাও
হ্যাঁ দিচ্ছি। এই যে সবাই খাওয়া দাওয়া করতেছে। এখন আব্বু নামাজ থেকে আসছে। এটা কি আব্বু?
সব আব্বুর বন্ধু, এই একটা ওই একটা, ছোট হলেও উনি ছোট, তোমার ছোট ভাই।
ও আচ্ছা, ও আচ্ছা, ও আচ্ছা,
তুমি কি বসবে ওখানে? সুপার পার্ক দেবো খাবার তোমার?
খাচ্ছ, খাও। মা সবাইকে খাবার দিচ্ছে।
না তুলে নাও বাবা, প্লেট তুলে নাও।
এই যে এই আঙ্কেলটা বেড়ে বেড়ে দিচ্ছে। কেমন হয়েছে রান্না বলো তো? কেমন হয়েছে রান্না? সুন্দর হয়েছে?
আরেকবার মাংস নিয়ে আসো।
আচ্ছা খাও। হ্যাঁ কি দেখলাও? আব্বুরা সবাই পরে বসবে আর হুজুররা খাচ্ছে। এটা আমাদের হুজুর, মসজিদের মুয়াজ্জিন হুজুর।
কি রান্না টেস্ট হয়েছে?
রান্না কি মজা হয়েছে হুজুর?
ছোলার ডাল একটু ফুটাও তাহলে।
এই দেখো দেখো এদিকে আসছে, ছোট ছোট গুলাও আসছে। আসো দেখো সবাই আসো, এই যে এখানে দাঁড়ায় দেখতেছে,
এই যে ওর ছেলেও আসছে। কি ব্যাপার, তো খাওয়াই দেবো আপু?
আসো। এই যে আমার তিন কন্যা,
তাহলে খাও, ফটাফট খাও। কোন মধ্যে তো তোমার ছেলে?
আমাকে তো
চার বোন বসে আছে দেখেন, এই যে চার বোন দেখেন, চার বোন কিভাবে দাঁড়া আছে দেখতেছে সবাইকে।
আমরা ভাবছি আমরা কখন খাবো।
আমরা কখন খাবো, অনেক খিদে লাগছে।
একটু সব জিনিস গরম কর। হ্যাঁ, ছোলার ডাল এটা ঢালিস না, ঢালিস না।
হুম, এই তুমি কিছু নাও, ভাত একটু পোলাও নাও।
কয়জন দেখো,
সবার খাওয়া শেষ, এখন চলে যাচ্ছে। হুজুরের সাথে যাবা নাকি? এখানে আন।
খাই দেখতে
সবাই খাচ্ছে।
তুমি খাও, একটু ময়না খাও। এই যে ময়না খাইতে হয়, এই যে এই যে তুমিও খাও।
হ্যাঁ, তিন বোন বসছে। সারাকে দেন, সারাকে একটা প্লেটে ভাত দিতে হবে। আঙ্কেল আপনি বসেন এবার।
আঙ্কেল তোমরা খাও।
সারা খাও মা। হ্যাঁ দিচ্ছি।
আপনার সাথে বসবে বলে খাইনি।
হ্যাঁ ঠিক আছে,
সবাই খাওয়া দাওয়া করতেছে, এখানে আব্বু বসছে,
তাই না, নিজে খাওয়া বাদ দিয়ে।
এই যে খাচ্ছে সবাই মিলে। শোভা, আজকের রান্না কেমন ছিল? অনেক মজা হয়েছে। সারা খালি প্লেট ধরে দেখতেছে, মানে ও বুঝতে পারতেছে না।
আরো খিদে লাগছে তাই মানে সবার খিদে লাগে।
ছোট কাকু একটু পোলাও নিতেন।
ও খালি ঘরতে আনি নিয়ে ওর সাথে খালো।
হ্যাঁ
ও ভয় পায় পোলাও খাইতে,
হুম,
ডাল খাইছে।
ডাল ভাল লাগলো। হুম, এই আঙ্কেল খাইতে পারতেছে না তো। হ্যাঁ,
একটু মাংস দেবো আরেক পিস। হ্যাঁ হ্যাঁ, তো চাইতে হবে তো।
ঝোল দেন, ঝোল দেন।
মাংস দেবো এক পিস।
তুফান ভাই মজা হয়েছে রান্না? আঙ্কেল কেমন লাগলো? সুন্দর।
সুস্বাদু যাকে বলে।
ডায়াবেটিস আছে কত?
কাকু পায়েস নেন, আর একটু বাড়ি নিয়ে আসি।
কত? চল্লিশ।
কি ডায়াবেটিস?
হুম, মিথ্যা কথা না।
পায়েস খাই দেখেন আমাদের।
দাঁড়ান পায়েস নিয়ে আসি।
এই সোজা পায়েস
হ্যাঁ নিয়ে আসি, নিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ দিব।
বলো রাজু ভাইকে আমরা পার্মানেন্ট করে ফেললাম।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, সবার খাওয়া শেষের দিকে প্রায়। এখন বাসার কয়জন আমরা খাবো।
আসলে জায়গা
সেভেন আপ দাও, ওই যে গাড়িতে গাড়ি সুমনে।
হ্যাঁ
জায়গা একটু কম তো, তাই একটু কষ্ট হতো না।
হুম হুম হুম
কিন্তু ওনার খাবার ধাপটা অনেক সুন্দর।
দাঁড়ান নেন।
সুমন তাকাও, কেমন লাগছে খাওয়া?
আমার
এই পায়েস খাও, পায়েস।
হাত কাটা তো, হাত কাটা তো।
এই পায়েস নাও, পায়েস
পায়েস খুব স্বাদ হয়েছে।
আমার ছোট ভাই বলতে পাস না পাস না, তোমার পায়েস অনেক স্বাদ হয়েছে ছোট ভাই, মাশাআল্লাহ। যাক পায়েস পায়েস এক একটু খাই আর একটু নিলাম আমার ছোট ভাই।
আর তিন বোন দেখেন ভাতের
পায়েস আপনি খাইছেন ভাই?
একদম
থেকে প্লেটের থেকে ভাতের।
এই আঙ্কেলের জন্য একটা বাটি নিয়ে আসেন,
তিন কন্যা কি তিন ছবি, চম্পা ববি সুচন্দা,
খাইয়ে দেখেন না ভাই, অল্প হালকা।
তাই না ভাই? তিন কন্যা তিন ছবি, চম্পা ববি সুচন্দা। আয়না তোরা আয়না রাখবো তোদের বাইনা, বল না কে কিনি আদরে ধন না ওরা।
এখনো গোছাল হয়নি।
হুম। আমার ভাই হাসতে মরতেছে গান শুনে।
এই রকমই
এই তুফান সবার লাস্টে আসছে, মানে লাস্টে না দ্বিতীয় ব্যাচ,
আমি পারি রান্না করতে,
শশাগুলো কুচি করলে সালাদ খাইলে ভালো হবে।
অত দূর থেকে আসছে। খাওয়া বেশি হয়ে গেছে?
কিন্তু এই পায়েসটা আমার পানি বেশি হয়েছে।
হুম, খাওয়া বেশি হয়নি গো, তুমি আসলে কমই খাও একটু।
তারা কি খাচ্ছ?
ও
মিতা ফুম্মা বলতিছে ঝাল ঝাল মাংস আর পায়েস একদম বিয়ে বাড়ির খাবার, গ্রামের।
গ্রামের গ্রামের মানে গ্রামে খাইলাম মনে হচ্ছে আল্লাহর রহমতে। ঝাল ঝাল মাংস, পরে আবার ইয়ে
আর আমার কার রান্না দেখে খাইতে মন যাচ্ছিল।
তার রান্না দেখে আমার খাইতে মন হচ্ছে।
পায়েস, বুঝছো মানে কি এমন যে স্বাদ, আমি পাগল হয়ে গেছি। অনেকদিন পরে একটু খালাম, পায়েসটা ভালো হয়েছে।
আব্বু কি হচ্ছে কেন?
কিন্তু গ্রামের রান্না আর একটু মজা হয়, একটা গ্রামের গন্ধ থাকে।
হ্যাঁ, কালার ডাল থাকলে আরো ভালো হতো, তবে না মাংসটা ঝাল ঝাল হয়েছে তো, আর পায়েসের জন্য মনে হচ্ছে একদম ওই জিয়াপত খেলাম, জিয়াপত।
কালার ডাল দেয়।
ইয়া বলে বাকি।